Hello everyone, good morning. আজকে একটা নতুন সকাল, আর ঠান্ডা কিন্তু ভালোই মানে রয়েছে, এখনও মাপলা টুপি সোয়েটার এসব পরতে হচ্ছে। তো এরকম একটা ঠান্ডা সুন্দর জম্পের জায়গায় আমার একটা দারুণ একটা অ্যাচিভমেন্ট আর কি। বহুদিন ধরেই চেষ্টা চলছে, মানে অনেক দিন ধরেই চেষ্টা চলছে, একটু এক্সেস ভীতু আমার একটা দিদি, তো তাকে চেষ্টা করা হচ্ছে কিভাবে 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 হবে। তো ফাইনালি আজকে সেই সুন্দর মুহূর্তটা চলে এসছে। দিদি আমার খুব সুন্দর ফ্লো করে যাচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। তো আজকে নিয়ে চলে এসেছি অনিতা দিকে, অনিতা সরকার। অসম্ভব ভালো একটা মানুষ, ভীষণ সাদাসিধে, ভীষণ সাদাসিধে, ঠিক আছে। তো সেই দিদিটাকে নিয়ে চলে এসেছি এবং বহুদিন ধরেই দুজনের একদম সম্মিলিত প্রচেষ্টায় আজকে যেটা সাকসেসফুল হয়েছে সেটা হচ্ছে এটা। দেখো, উ মানে আনন্দের সীমা নেই আজকে যে এরকম চালিয়ে পুরো আসছে না। বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, চলো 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 চলো, রানিং, থামবে না, থামবে না। উ দারুণ ব্যাপার একটা, মানে অনেক চেষ্টা করা হচ্ছে, অনেক আশা নিয়ে, হ্যাঁ গো আমার কবে হবে, দিদি ঠিক কথাগুলো এরকম ছিল, হ্যাঁ গো আমার কবে হবে, আমি কি পারবো না, আমি কবে পারবো, মানে ঠিক এরকম। যেদিন প্রথম আমরা অ্যাক্সেলারেশন দিই সেদিনকে মানে সামান্য অ্যাক্সেলারেটর দিলেই পালিয়ে যাবে, গাড়ি পালিয়ে যাবে, গাড়ি পালিয়ে যাবে, ঠিক এরকম। হয়তো ভীতু স্টুডেন্ট পেয়েছি অনেক, কিন্তু অনিতাদির কেসটা সম্পূর্ণ আলাদা। সেই জায়গা থেকে অন রোড এইভাবে যে সুন্দরভাবে ফ্লো করে চালাচ্ছে, তার যে এক্সপিরিয়েন্স সেটা মানে আমারই আনন্দে মানে মনটা ভরপুর হয়ে যাচ্ছে যে বাহ, আজকে সেই দিনটা। আমি বলেও ছিলাম যে এই কটা দিন এইভাবে ক্লাস করলে কিন্তু এটা উঠবে, কি জানি হয়তো করাতে করাতে এরকম হয়ে গেছে। আগে থেকে বুঝতে পারি যে কতটা প্র্যাকটিসের মাধ্যমে এটা উঠতে পারে বা কোন দিন এটা উঠবে, আমি আগে থেকে স্টুডেন্টদেরকে জানিয়ে দিই সেগুলো। তো সেটাই হয়েছে, মানে দিদির উঠেছে, আমার আনন্দের সীমা নেই। তো সকালটা একদম বিন্দাস দারুণ হয়ে গেল। তো দিদির সঙ্গে একটুখানি কথা বলবো, চলো। ধীরে ধীরে শিখবে অনিতাদি, কোনো কিছুই শর্টকাটে হয় না, শুধু অনিতাদির উদ্দেশ্যেই বলছি না, ধীরে ধীরে সব কিছু করতে হয়, ধৈর্য ধরতে হয়। এই যে এখনই একটা বাজে জিনিস করছিল, বকা খাবে সেটার জন্য, ঠিক আছে, সেসব পরে নিয়ে কথা বলছি। দাঁড়াও, স্টপ, ব্রেক কষো, ওকে, চাবি অফ করো। Hi, good morning, কেমন আছো?
Good morning. খুব ভালো, খুব ভালো।
খুব ভালো। বহুদিনের চেষ্টার পর আজকে আমরা যেটা চেয়েছিলাম সেটা ফাইনালাইজ হলো, তাই তো?
একদম একদম।
একদম। তোমার খুশিটা এক্সপ্রেস করো, তুমি কি মানে তোমার কিরকম লাগছে তুমি একবার এক্সপ্রেস করো, বলো একবার।
হ্যাঁ, মানে আমার কিছু বলার নেই, যেটা আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি সেটা আজকে সত্যি হয়ে গেছে শুধুমাত্র তোমার জন্যে।
Thank you, my pleasure. এবং তোমার শুধু তোমার খুশি না, মানে দেখে যে আমার কি খুশি হচ্ছে, মানে আমি কি বলবো, আমি যে ধারণাটা করেছিলাম।
সে তো হবেই, তুমি যে কষ্টটা করছো হ্যাঁ, তা তোমার আজকে সার্থক হয়েছে, আমার থেকে বেশি মনে হয় তুমি খুশি হয়েছো।
হুম একদম ভীষণ ভীষণ খুশি হয়েছি, মানে ফার্স্টে এসেই যে এত সুন্দর দিনটা শুরু, মানে কি বলবো, সত্যি ঈশ্বরের ওপর ছেড়ে দিই দিনের শুরুতেই সবকিছু।
হ্যাঁ হ্যাঁ
তো যখন শুরু করলে তখনও ঠাকুরের নাম করেই ছাড়লাম যে হ্যাঁ তোমার তুমি এবার সাকসেস করবেই।
হ্যাঁ
সত্যি সত্যি গডের ওপর বিলিভ লেভেলটা আরও বেড়ে গেল আমার, মানে সত্যি ভগবান আছে, প্রতি মুহূর্তে আমার সঙ্গে থাকে।
হ্যাঁ
এবং আজকে দেখো এই সাকসেসফুল জার্নিটা, মানে আমি তো ভাবতেই পারিনি যে এটা এখন হয়ে যাবে, হয়তো ভেবেছিলাম আরও একটা ক্লাসের পর মানে হবে হয়তো।
হ্যাঁ, সত্যিই তাই। এখনো আমাদের পনেরো দিন ক্লাস হয়নি, আর জীবনে কোনোদিন আমি গাড়ির কি জিনিসটা জানি না, গাড়ি কিরকম হয়, মানে কি বলবো যে গাড়ির কি নাম হয় কি না হয় আমি কিচ্ছু জানতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তো তোমাকে প্রথমেই বলেছি আমি এর সম্বন্ধে কিচ্ছু জানি না।
হ্যাঁ হ্যাঁ
সেই মানুষ যে এই রাস্তাটা আসছি বা হাঁট, যে লোকগুলো হাঁটছে তাদেরকে ক্রস করে যে আসছি, মানে এটা আমার মানে কি বলবো।
হুম, ক্রস করে কাটিয়ে।
কাল রাতেও যখন আমি মাইন্ড প্র্যাকটিস করছিলাম তখনও মাঝে মধ্যে হচ্ছে এক্সেলেটারটা বেড়ে গেলে আমি যদি কোনো দিকে ঢুকে যাই তো কি হবে, তখনও ভয়ে মানে কাঁধগুলো এরকম শক্ত হয়ে যাচ্ছিল শুতে শুতে।
<laughs> হুম হুম।
কিন্তু আজকে অনেকটা রিল্যাক্স লাগছে।
<laughs> রিল্যাক্স লাগছে না? ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আর দেখবে কোনো কাজটা যদি সাকসেস হয় না, সেটা আরো ভালো করতে ইচ্ছে করে, তাই না?
হ্যাঁ। হুম, একদম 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 ঠিক। মানে আজকে দারুণ হয়েছে, মানে দারুণ মানে দারুণ।
হুম।
আচ্ছা, তোমাকে নেগেটিভিটি ফেস করতে হয়েছিল? মানে ভুল কথা নে, ধরো এই তুই কোনোদিনও পারবি না, এই না, এই ধরনের কোনো কথাবার্তা কোনোদিন তোমাকে ফেস করতে হয়েছে? বেসিক্যালি মেয়েদেরকে ফেস করতে হয় এরকম কথা।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, আমার মানে বলতে নেই, আমার মামারা কোনো দিন আমার কোনো কাজে খুশি হয়নি।
হ্যাঁ। হুম হুম।
এবং সত্যি কথা বলতে কি, তোমার মানে আমার বড় কোনো কাজে আমার কোনো খুশি নেই, আর কোনোদিন আমাকে সাপোর্টও করে না, শুধু আমার মা বাবা ছেলে ছাড়া।
হ্যাঁ <chuckles> হ্যাঁ, মা বাবা ছেলেছে, ঠিক ঠিক ঠিক।
আর ভাই থাকে, ভাই মানে ভালোও বলে আবার খারাপও বলে, ভাই মানে মিডিল ম্যান।
<laughs> Middle man.
হ্যাঁ, কিন্তু ও চেষ্টা করে যে দিদি করার ইচ্ছে আছে তাহলে তুই কর।
<laughs> ঠিক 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 ঠিক।
ও দেখে, কিন্তু ওর ধৈর্যটা কম, অল্প সময়ে ছেড়ে দেয়, দিয়ে পরে এ করে, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা তোমার এখন মনে হচ্ছে যে হ্যাঁ আমি এবারে গাড়ি চালাতে পারবো? ঠিক এখন এই পজিশনে দাঁড়িয়ে তোমার কি মনে হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ
এবার সেই বিলিভ লেভেলটা এসছে? কংগ্রাচুলেশন, অনেক অনেক ভালো, খুব খুব ভালো, ভীষণ খুশি হয়েছি এই যে এই দিনটার জন্য আমরা মানে কিভাবে হবে, আমি অন্য ক্লাস ড্রপ করে দিচ্ছি না, অনিতা দিকে তোলাতেই হবে যেভাবেই হোক, মানে অন মানে সিরিয়াসলি।
হ্যাঁ হ্যাঁ। সত্যি কথা, এই যে আমি এইখানে থেকে যে ঘরে যে ইয়ে করছি, শিখছি, আমাকে ঘরে গেলে যে কত ঝাড় খেতে হবে তার তো নাই ঠিক।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ <chuckles>
তারপরে মেন জিনিস আমাদের এই পাড়াতে সবাই তোমার তুমি আসছো আমি যাচ্ছি, বা আমাকে বাবা যে কদিন নিয়ে যাচ্ছিলো, ভাই কদিন নিয়ে যাচ্ছিলো, এটা নিয়ে একটা মানে জল্পনা, হ্যাঁ জল্পনা কল্পনা হচ্ছে যে নির্ঘাত মেয়েটা হয়তো ঝগড়া করে এসছে, ওর জন্য হয়তো কোনো কিছু ট্রেনিং দিচ্ছে, এই করছে, এরকম একটা মানে কি বলবো, আমরা তো সেই মিডিল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি তো, কাজেই এদের চিন্তা ভাবনা কখনো ভালো কিছু থাকে না, সব সময় মানে তোমাকে ডুবিয়ে দেবে, টেনে নামিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। চর্চা, হ্যাঁ চর্চা হচ্ছে। ওটা তো বেসিক সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ, মানে কিভাবে টেনে নামাবো, নেগেটিভিটি, চারিদিকে নেগেটিভিটি কাজ করে, এটাই।
হ্যাঁ, এই জিনিস
শুধু এখানে না, এভরি পাড়াতে এই ধরনের মানে একটা মানে জল্পনা কল্পনা কাউকে নিয়ে এটা চলছে।
না না দেখবে অনেক জায়গায় আছে এরকম জিনিসটা থাকে না, বুঝলে?
হ্যাঁ
অনেক জায়গায় আছে এরকম জিনিস থাকে না, নিজে নিজের কাজ।
মানুষের উপর ডিপেন্ড করে কে কিরকম ইয়ে করবে, তাই।
হ্যাঁ, কিন্তু আমি বাপের বাড়ি বলো শ্বশুর বাড়ি বলো, যে জায়গাতে থাকি কেউ মানে ভালো কিছু ইয়ে করতে পারে না।
হুম। সেই জায়গা থেকে তুমি ভালো কিছু আজকে করে দেখিয়েছো।
হ্যাঁ, এবারে মানে এবারে যে বাপের শ্বশুর বাড়ির পাড়াতে যেদিন চালিয়ে নিয়ে যাবো, শাশুড়ির কি রিয়াকশন হবে আমি বুঝতে পারছি না।
হ্যাঁ, দারুণ দারুণ। ওরে সাবাস, কি রিয়াকশন হবে ওইখানে! গোপ্রো ক্যামেরা লাগিয়ে দিতে হবে যে দেখুন এবারে কি হতে চলেছে। হ্যাঁ, কি যে হবে বাবা রে, অ্যাচিভমেন্ট।
মানে কি যে বলবে আমাকে। আমি সাধারণ সাইকেল চালিয়ে ছেলেকে খালি নিতে যাব আর নিয়ে আসবো, স্কুলে দিতে যাব নিতে যাব, এটাই বলেছিলাম।
হুম। হ্যাঁ
তো আমার শাশুড়ি বললো আমরা এখানে ষাট বছর আছি, তোমার শ্বশুরের একটা মান সম্মান আছে, তুমি বউ মানুষ হয়ে সাইকেল চালাবে?
হ্যাঁ। ওরে বাবা।
তো তার জন্য আমি সাইকেলটা আজ বারো বছর হয়ে গেছে টাচও করিনি। আমার ছেলের একটা ছোট সাইকেল আছে, কোনোদিন আমি চালিয়েও দেখিনি, কিন্তু এই ফার্স্ট টাইম মানে অগত্যায় পড়ে আমি এখানেই শিখছি তার জন্যে।
হ্যাঁ।
আর পুরো ব্যাপারটা ওর জন্যেই গোপন আছে, বুঝলে, এইসব কারণের জন্যে।
হুম। ঠিক ঠিক।
এবারে দেখা যাক ঘরে নিয়ে যেতে পারি কি না।
একদম ঘরে তো হান্ড্রেড পার্সেন্ট নিয়ে যেতে পারবে। আর আমরা মেয়েরা না এটাই করে থাকি, এইটা হবে তাই ছেড়ে দাও, স্যাক্রিফাইস করে নিলাম, কম্প্রোমাইজ করে নিলাম, এইটা করে করেই কিন্তু আমাদের লাইফ শেষ।
হ্যাঁ হ্যাঁ হুম,
মানে ও পছন্দ করে না এটা, মানে এটা আমি মানে দেখছি প্রতিটা ক্ষেত্রেই দেখছি বিষয়টা।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
কিন্তু দেখো ওই জায়গাটা ভেঙে বেরোলেই আজকে কত একটা সাকসেসফুল, তুমি একটা কিছু নতুন কিছু অ্যাচিভ করলে, এবং শুধু তুমি খুশি না, তুমি যেটা করেছো এর জন্য তুমি খুশি, আমি খুশি, বাবা খুশি, মা খুশি, ভাই খুশি, ছেলে খুশি, সবাই খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কি বলবো।
আর তারপরে না আমার বাবার উপরে খুব প্রেশার হয়ে যাচ্ছিলো জানো, বাবা মায়ের উপরে ভীষণ প্রেশার হয়ে যাচ্ছিলো।
হ্যাঁ হ্যাঁ।
মানে এই ভাই এখানে থাকে না, মায়ের কোনো শরীর খারাপ হলো আমি চট করে আসতে পারি না, তারপর বরের কাছে টাকা খুঁজতে হয় যে বা টোটো ভাড়া দাও, বর বলবে না দেবো না, এসব নানান রকম কাণ্ড থাকে বুঝলে।
হুম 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 হুম
আমার আমরা যারা মানে মিডিল ক্লাসের বউরা না, তারাই ভালো বলতে পারবে যে বউদের জ্বালা কী, বুঝলে।
হুম হুম। জ্বালা কি, একদম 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 একদম।
মা বাবা বিয়ে তো দিয়ে দেয়, হ্যাঁ, কিন্তু তারপরে যে কি শেখাটা যায় না, সে আমি আজ বারো বছরে হাড়ে হাড়ে টের পাচ্ছি, বুঝলে, সত্যি কথা বলছি।
হ্যাঁ। <laughs> বিয়ে করবো না,
হুম, সত্যিই তাই।
বিয়ে করা যাবে না।
না, যদি তোমার স্বামী যদি তোমার ফরে থাকে তাহলে তোমার কোনো অসুবিধা নেই।
ও
যেমন আমাদের ঘরেই আমার ভাসুর আমার জায়ের ফরে আছে বলে ও কিন্তু গাড়ি চালাচ্ছে।
হুম, ঠিক।
ওর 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 বেলায় আমার শাশুড়ি টু শব্দটাও বলতে পারে না, কেন কি ওর বর ডেটে বলে দেয়, আর আমার বর যেটা ওর মা বলবে সেটাই করবে, দিয়ে আমার হয়ে যায় বাঁশ।
হুম হুম। ঠিক ঠিক। হ্যাঁ, সেটাই করে ব্যাস দিয়ে তোম তোম তোমার বা ঠিক ঠিক একদম।
হ্যাঁ, আমার হাঁটতে হাঁটতে তুমি চিন্তা করতে পারবে না, আমি নতুন পল্লী বাংলা স্কুল আছে যে আদর্শ বিদ্যালয়, ওখান থেকে হেঁটে আমি ধুনার প্লট ছেলেকে ক্যারেটা দিতে আসি।
হুম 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 হুম। ধরুন না প্লট দিয়ে আমি তো প্রথম দিন দেখে অবাক হয়ে গেছি, তুমি ওখান থেকে হেঁটে আসছো।
তোমাকে আমি একদিন নিয়ে যাবো, এই এই গাড়িটা চালাতে শিখলাম তো, তোমাকে আমি রাস্তাটা একদিন দেখাবো, তাহলে তুমি বুঝতে পারবে যে আমি কতটা হাঁটি।
মানে হ্যাঁ হ্যাঁ। মানে সিরিয়াসলি অনিতাদি, মানে শুধু হেঁটে হেঁটে আমি আগে ক্লাস করাতে গেছি, আমি ভাবছি এত দূর হেঁটে মানে হাঁটা পথে, সেদিনকেই মনে হয়েছিল যে কোন দিন তুমি গাড়িটা চালিয়ে তুমি ঢুকবে। এইটা এটা হচ্ছে আমার স্বপ্ন, মানে দেখার যে আমি কবে দেখবো তোমাকে এই জিনিসটা অ্যাচিভ করতে। এবং ছেলেকে নিয়েও তুমি চালাবে, বিন্দাস চালাবে, কোনো সমস্যা হবে না। এবং এখন যে তুমি যেটা করলে এটার জন্য তুমি স্যাটিসফাইড অ্যান্ড খুশি?
সত্যিই খুশি। তারপরে কি আমি বিনা কোনো মানে গাড়ি পড়ে যাওয়া বা লেগে যাওয়া, বিনা ব্যথাতে যে আমি এইটুকু শিখে গেছি, এটার জন্য তোমাকে অশেষ ধন্যবাদ।
হুম। হুম।
মানে তোমাকে বলার মতো কোনো কোনো ভাষা নেই।
<laughs> thank you, thank you the, my প্লেজার.
দেখো তুমি পয়সা নিয়ে কাজ করছো ঠিকই, কিন্তু তুমি যে মানে কি বলবো সাজেশনগুলো দিয়েছো বা সেই কথা মতো যে আমি চলেছি, তার ফল আজকে এই, বুঝেছো? আমার ভীষণ ভয় ছিল যে গাড়িটা শিখতে গিয়ে যদি আমার পাটা ভেঙে যায়।
বাবা, ভয় মানে কি লেভেলের যে ভয় ছিল, বাপ রে বাপ।
হ্যাঁ হ্যাঁ, তো আমার তো মনে হয় যদি আমার কিছু হতো তো আমার ঘর থেকে চিকিৎসাটা পর্যন্ত হতো না, ওই আমার বাবা মাই নিয়ে ভুগতো।
ও।
আমার বর শাশুড়ি সবাই তো বলেই দিত যে তুমি শিখতে গিয়েছিলে, নিজে নিজে বোঝো।
হুম, নিজে নিজে করেছো, নিজের ইয়েতে করেছো, সেটাই।
আমার খুব ভয় ছিল যে কি জানি বাই চান্স ও মানে আমি ভাবছিলাম যে তুমি হয়তো পারবে কি না, কিন্তু সত্যিই আজকে পেরে দেখিয়েছো।
হুম। হুম।
এটার জন্য সত্যিই তোমাকে big thank you.
<chuckles> Thank you, thank you. হ্যাঁ, আরে তুমি thank তুমি এত এত মানে আমি কি বলছি, তো আলাদা একটা কানেকশন সত্যিই বিল্ড হয়।
<chuckles> হ্যাঁ
হ্যাঁ, মানে সত্যি তোমার মতো মানুষের সঙ্গে আলাপ হয়েছে ঈশ্বরের আশীর্বাদে, এটা এটাও আমার কাছে অনেক বড় পাওনা গো।
হ্যাঁ, না আমার উপরেও ঈশ্বরের কৃপা আছে।
হ্যাঁ, মানে একদম thank you বলো না।
আমি আজকে সকালবেলায় মিথ্যে কথা বলবো না, আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত।
হ্যাঁ। হুম। হুম।
আমি যখনই আমার জীবনে অনেক বড় বড় ঘটনা ঘটেছে, হ্যাঁ, সেখানে আমি কাউকে পাশে পাইনি আমার মা বাবা ছাড়া, আমি আর কাউকে পাশে পাইনি।
হুম, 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 হুম। হুম। হুম।
তো ঠাকুর কিন্তু সর্বদা, মানে ঠাকুর তো আর মানুষ রূপে দেখা দেয় না, কিন্তু কারো না কারোর মাধ্যম দিয়ে এসেছে।
হুম। হুম। মাধ্যম দিয়ে এসেছে, ঠিক।
আর আমার কথা হচ্ছে কি, আমি যা মানে যাকে যাকে চেয়েছি তাকে তাকে আমি ভালো মানুষই পেয়েছি।
হুম। হ্যাঁ, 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 একদম।
হ্যাঁ, বলে না ভালো মানুষ ভালো মানুষেরই দেখা পায়, আর আমি সেটাই হয়েছে, বুঝেছো তো?
ঠিক, ঠিক, ঠিক। ঠিক, ঠিক।
দেখো তোমাকে তো আমি চিনতাম না, জানতাম না, আমি ইউটিউব থেকে তোমাকে সার্চ করেছি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এবার তুমি তো আমাকে কোথায় কোথায় গাড়ি চালাতে নিয়ে যাচ্ছ, নিয়ে গিয়ে হয়তো কোথাও বিপদে ফেলতেই পারতে, তোমাকে আমি চিনি না জানি না, কিন্তু সেরকমটা কিছু নেই।
হুম, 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 হুম।
তো ওটাই হচ্ছে কথা, জানো তো, ভালো মানুষের ভালো লোক জুটেই যায়।
<chuckles> ঠিক, ঠিক। একদম ঠিক বলেছো। মানে আজকে আর আমার ভেতরে না খুশিটা একটু অন্য রকমের, জানো তো, মানে একদম আলাদা রকমের মানে হ্যাপিনেস কাজ করছে যে আরে বাস, যেটা আমরা চাইছিলাম, মানে কি বলতো সেই চেষ্টাটা যেন হবে হবে, মানে এত যে কষ্ট আজকে মানে মনে হচ্ছে না না একদম সফল হল, মানে সফল হলো।
একদম। <laughs>
যাই হোক, আরো অনেকটা বাকি আছে, আরো অনেক কিছু আমরা শিখবো। তবে খুব তাড়াতাড়ি যেটা এসছে এটাকে তাড়াতাড়ি বসাতে হবে এবং আরো অনেক কিছু অ্যাচিভমেন্ট, আরো অনেক কিছু করার আছে।
হুম হুম।
শুধুমাত্র গাড়ি না, গাড়িটা শিখে গেলেও অন্য আরেকটা জিনিস শিখবে এরপর, ঠিক আছে?
হ্যাঁ,
পরপর কন্টিনিউ শিখতে থাকো।
দেখো শেখার কোনো শেষ নেই।
হুম, শেখার কোনো শেষ নেই, একদম একদম ঠিক।
তাহলে যতটা ভালো করে তুমি শিখিয়ে দিবে, আগামী দিনে আমার নিজের জন্যই ভালো, তাই না?
হ্যাঁ, একদম একদম ঠিক।
আর আমি যতটা তোমার টাচে থাকতে পারবো ততটাই আমার কিন্তু লাভ।
হুম। হুম, ঠিক ঠিক।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা।
একদম একদম একদম। আমি চেষ্টা করব, আমি যতদূর <chuckles>
ক্লাস শেষ হয়ে গেল, মাঝে মধ্যে তোমাকে আমি ডাকবো, আমাকে সময় দিও।
একদম। <laughs> নিশ্চয়ই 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 দেবো। আর সম্পর্ক তো এইভাবেই থাকবে।
আর কি বলবো, অনেক কিছু শেখার আছে, যেটা যতদূর আমি জানি আমি সবটা ঢেলে দেবো, ব্যাস এইটুকু আমি বলতে পারি। আর তোমাকে বলেছিলাম যে হ্যাঁ তুমি চালিয়ে যাবে, এটা এটা হবেই। তোমাকে বলেছিলাম না যে তুমি হাল ছেড়ো না। শুধু একটা জিনিস তোমাকে বলতাম না যে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, হবেই হবেই, আসবেই আসবে। মানে যা অবস্থা কাল অবধি ছিল তখন অবধি আমরা ভাবতে পারছিলাম না যে এটা এরকম জায়গায় যাবে।
আমি কিন্তু জানো তো, আমাকে সবাই বলেছিল যে তুই দশ হাজার টাকা খরচা করে শিখছিস, সেটার কোনো প্রয়োজনই নেই।
হুম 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 <coughs> হুম হুম
কিন্তু আমি একটা মানে এতেই ছিলাম যে তোমরা যে যাই বলো না কেন, আমার যদি এখন এই কোমরটা বা পাটা ভাঙে, তো তার থেকে আমার ডবল খরচা হবে।
ঠিক, এক্স্যাক্টলি, ঠিক, একদম ঠিক,
হ্যাঁ, তারপরে আমার সময়টা যাবে। কাজেই আমার এই ট্রেনারটাকে ধরে আমাকে শিখতে হবে।
ঠিক, ঠিক,
এবারে আমি ওর পদ্ধতিটা দেখব, যদি আমার মনোমতো না হয় তখন আমি ছেড়ে দেবো।
ঠিক,
হ্যাঁ, কিন্তু আমার বাবাও প্রথম দিন থেকেই আছে কিন্তু, হ্যাঁ, তো আমার বাবাও কিন্তু বলেছে না, ও যেভাবে শেখাচ্ছে তুই কিন্তু খুব তাড়াতাড়ি শিখে যাবি।
হুম হুম ঠিক, এবং স্বাবলম্বী ভাবে।
এবং তুই, হ্যাঁ, আর বলেছে যে ওর শেখানোর টেকনিক আলাদা।
হুম <clears throat>
এবং আমার ওইটুকু বাচ্চা ফার্স্ট দিন যখন দেখেছিল, সে বলেছিল যে না, ওনার কিন্তু বুদ্ধি আছে, এত বড় গাড়িটাকে ট্যাকেল করিয়ে কিন্তু শেখাচ্ছে মানুষকে, উনি কিন্তু সত্যিই মানে ট্রেনার হওয়ার যোগ্য।
হ্যাঁ, thank you, thank you, my pleasure. এটা মানে আমি সত্যি ভাবতে পারছি না।
দেখো, আমার দশ বছরের বাচ্চা, ওকে তো আমি শিখিয়ে দিইনি, ও তোমাকে এক দেড় ঘন্টা ওই চিত্রালয়ের মাঠেই দেখেছিল, সে কিন্তু ঘরে এসে এই কথাটা বলেছিল।
ঠিক, হুম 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 Thank you, thank you, সবই ভগবানের তোমাদের আশীর্বাদ।
হ্যাঁ, আর সব বিষয়ে বলবো, আমি বলবো আমার দশ বছরের বাচ্চা ঠিকই, কিন্তু আমাকে সব বিষয়ে এত উৎসাহ দেয়, এত উৎসাহ, মানে আমি চিন্তাও করতে পারি না।
হুম হ্যাঁ, মানে হ্যাঁ, একদম ভীষণ পজিটিভ তোমার ছেলে, ভীষণ। হুম হুম
হ্যাঁ, আমাকে ঘরে প্রতি মুহূর্তে মাইন্ড প্র্যাকটিস করতে ওই বলে কিন্তু।
হুম হুম হুম
হ্যাঁ, এবারে বললে বলবে যে নিজের ছেলের বেশি প্রশংসা করছে, কিন্তু সত্যি কথা বলছি, আমার আমার ঘরের থেকে আমার যে কোনো কাজে আমার ছেলেই কিন্তু আমাকে বেশি সাপোর্ট করে।
না না না, আমি দেখেছি তোমার ছেলেকে, আমি দেখেছি তো। হুম, ব্যাস ওই যে ভগবান তোমাকে দিয়েছে আরেকটা দণ্ড, সত্যি কথা।
হ্যাঁ, সত্যি কথা। আমার যেটা আমার হাজব্যান্ডের করার দরকার সেটা কিন্তু আমার ছেলে করে।
হ্যাঁ, ছেলে করে সেই উৎসাহ দেওয়াটা, সেই মানে ইন্সপিরেশন জোগানো, এটা এটা সারা জীবনও ঠিক তুমি পারবে, নিশ্চয়ই পারবে।
হুম। হ্যাঁ, মা তুমি এটা পারবে। একদম।
আর এই যে তুমি পারবে এই কথাটার মধ্যে যে কতটা জোর আছে অনিতা তুমি ভাবতে পারবে না।
হ্যাঁ, যে যে জিনিসটা না পারে তাকে যদি পারবে পারবে বলা হয়, সে কিন্তু সে কাজটা করতে পারে।
হ্যাঁ, হুম, করতে করতে পারে এবং করে দেখিয়ে দেয়, চেষ্টা যদি থাকে সে ডেফিনেটলি করে দেবে।
একদম, একদম। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো এই জায়গাটায় সত্যি ভীষণ ভীষণ খুশি হলাম আমি তোমাকে, মানে তোমাকে কি বলবো আমি যে তোমার জন্য যে কত খুশি আজকে। ও মাই গড, কি ওরে ভাবা যাচ্ছে না, এত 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 ভাল লাগছে, এত আনন্দ হচ্ছে, কিচ্ছু বলার নেই, অসম্ভব ভালো লাগছে।
<laughs> হ্যাঁ,
আমরা দুজন মিলে আরো বাকি সবকিছু সাকসেসফুল করব।
হ্যাঁ।
যে জার্নিটা শুরু হয়েছে সেই জার্নিটা আধা হয়েছে, আধাটা আরো কমপ্লিট হবে এবং খুব ভালোভাবে হবে, ঠিক আছে? তো চলো, হ্যাঁ বলো।
আর তোমার সাথে আমার বন্ধুত্ব চিরকাল থেকেই যাবে। হয়তো দেখা সাক্ষাৎ কম হবে, কিন্তু ফোনে যোগাযোগ থাকবে।
একদম থাকতেই হবে, একদম থাকবেই, মাঝে মাঝেই ফোন করবে, আমি করব।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ।
আমার তো মানে হুট করে রাস্তায় চলতে চলতে কোনো স্টুডেন্টের কথা মনে পড়লো, এই তার সঙ্গে একটু করে ফোন করে দিলাম, ঠিক এটা হয়।
<laughs> সেই।
হ্যাঁ মানে এরকম। তো যাই হোক, মনে করে আমিও ফোন করবো, তুমিও করবে।
হ্যাঁ।
জার্নি এখন অনেকটা বাকি, ক্লাস করতে হবে, ভিডিও করলাম অনেকক্ষণ আমরা।
তো চলো এবারে আমরা ক্লাসের দিকে মুভ করব। সবাই অনিতা দিকে অল the best বলে দিও, এবং অনিতা দি তোমার জন্য অনেক অনেক best wishes, best of luck. আমি হেভি হ্যাপি আজকে, ঠিক আছে, দারুণ হ্যাপি।
Thank you.
চলো চলো তুমি শুরু করে দাও, শুরু করে দাও, চালাও।
<chuckles>
তো এটাই সবাইকে বলার। ভিডিওটা যারা কষ্ট করে এতক্ষণ দেখলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। মার্চের আজকে পহেলা দিন বলে না, একদম মাসের শুরুতে একদম দিন চাঙ্গা হয়ে গেছে শুরুর থেকে। চলো ছাড়ো ছাড়ো ছাড়ো। তো খুব খুব ভালো লাগছে এইভাবে ক্লাস করিয়ে, দেখতেই তো পাচ্ছ দিদিরা এইভাবে তুলে ফেলছে, সুন্দর করে গাড়ি চালাচ্ছে, এবং যেগুলো যেই ঘটনাগুলো মানে যেই কেসগুলো আর কি প্রচণ্ড টাফ, সেই কেসগুলো এইভাবে হয়েই যায় ভগবানের আশীর্বাদে। আর এত এত ভালো ভালো কথা যখন শুনি নিজের সম্পর্কে, এবং এত ভালো ভালো জায়গা যখন মানে দেখি আর কি, এবং যে খুশিটা বলে না, জাস্ট এক্সপ্রেস করতে পারছি না, এক্সপ্রেস করতে পারছি না। আমার ভালোবাসাকে আমার প্রফেশন বানিয়ে আমি খুব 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 happy. Thank you all, thank you. তোমাদের ভালোবাসা, তোমাদের বড়দের আশীর্বাদে, সবার আশীর্বাদে আমি আজকে এই জায়গায় রয়েছি, মানুষের এত ভালোবাসা পাচ্ছি। Thank you god. মাঝে মাঝে বলতে বলতে চোখে জল চলে আসে, কিছু বলার নেই। ভীষণ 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 ভালো লাগছে, খুব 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 হ্যাপি আমি। চলো টাটা, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ব্যাস এইটুকুই বলার। টাটা।